হ্যাঁ, শার্ট পরাইলাম।
সাগর ভাই কি করেন?
হ্যাঁ, আমার ছেলের বিয়ে, এজন্য ছেলের পোশাক পরাইলাম।
পাশে যে রয়েছে হে কেডা
হে হলো আমার বিয়ে নয়, হ্যার মেয়ের সাথে আমার পোলার বিয়ে।
আপনার? ও, তাহলে এই যে সামনে এটা বানাইছেন এটা কি?
এটা হইলো পালকি, এই পালকি, এটাই চইরা আমার ছেলে মেয়ের বাড়িতে যাবে।
ও, এ পাড়াপড়শি করে দাওয়াত টাওয়াত দেবেন না?
হ্যাঁ, পাগল হইছি, পোলার বিয়া আমার মানুষের দাওয়াত দিবে নিয়ে যাবনি, কি কও? অযথ অন্য হানে মানুষের দাওয়াত দেয় লস না করে আমরা কাউকে দাওয়াত মত দিয়ে হারবো না।
ঠিকই তো।
বিয়ে এসে তুমি আমি কয়,
বিয়া নলি কি হবো? হ্যাঁ, হ্যার পোলার নগে হইলো, মানে মেয়ের নগে আমার পোলার সম্পর্ক, আর হ্যার নগে হইলো আমার আমার সম্পর্ক। আমি তো আত্মীয় করতেছি হ্যারে দিকে না, মানে হ্যার মেয়ের দিকে না, হ্যারে দিকে।
এটা কি লোকজন জানে জানার লগে হ্যাঁ সম্পর্ক আছে,
জানে না, জানলে পারে কি খোলা ময়দানে বয়ে বয়ে প্রেম করবা দিত, এটা জানাবো না। মাইশা লিভারে আমরা ভাই বোন পরিচয় দিই।
তাই নাকি?
হুম, বুদ্ধি আছে আমাকে, বুদ্ধির অভাব নাই।
ও, তাহলে
হ্যাঁ,
এত দিলাম
বিয়া কোন জায়গায় দিতেছেন?
বিয়ে দিতে এসে হইলো টগরতলি,
টগরতলি আবার কোন জায়গায়?
এই বাগিলের পশ্চিমুরা।
বাগেলের পশ্চিম টগরতলি না?
আমরা এই করতেছি, ছেলে মেয়েরা প্র্যাকটিস করতেছি, নাচ হবে নাচ। এই
তো বিয়া তো কিছু কয় না
বিয়ে মন ভালো নাই আজকে,
কে? মেয়ে বিয়া দিব দেখে
মেয়ে বিয়া দিব। মেয়েরা চিন্তা করেন কে, আমনের মেয়া মানে আমার মেয়ে, আমার বাড়িতে যায় দাসী বান্ধি নাগাল খাটবো, আমি কোন দিনও কোনো কিছু মনে করবো না।
তাই
হ্যাঁ, ইয়াল্লা বিয়া আমার পোলার হাত নিয়ে গেল কেরা?
ই প্রতিবন্ধী ছেলের কাছে মেয়ে বিয়ে দিব
না রাগ করে না, ঘটনা হলো যে আমার পোলার হাত আসাল নিল কিসে ইন্দুরে বা নিচে রাইতে হয়ে আসাল না, আঙ্গুর বাড়িতে জরা জরা ইন্দুর কায়ের কামড় দেবার নিয়ে গেছে গা।
ওই বাড়িতে দিব না, আমার মেয়ের হাতও যাবো গা, আবার ইন্দুর নিয়ে যাবো। আমার সুন্দর মেয়ে, আমি আপনাকে ইন্দুরালা বাড়িতে বিয়ে দিব।
না না চিন্তা করে না। হ্যাঁ, আবার কি কয় বিয়া বলে ক্যান্সেল, এটা কত হইলো?
যান যান, বিয়ে ক্যান্সেল, যান যান।
না বুঝতেছি না, আপনাকে ভিতরে আবার কি নিয়ে ঝগড়াঝাটি হইতাছে?
ঝগড়া হইলো আমার পোলার হাত রাতে হইয়া আসাল, আগে বাড়িতে ধান চাল দেয়া বোঝাই তো ইন্দুরে বান ধান মনে করে আমার পোলার হাত লয়ে গেছে গা। আর বিয়া নিয়ে না রাগ করতেছে, এ বিয়া আমার পোলার হাত না থাকলে কি হবো, আমার তো হাত আছে, আমি তো আপনাকে ধরা হাম।
দিব না মেয়ে বিয়ে, প্রতিবন্ধী ছেলে ওটা বাদ,
এল্লা বিয়ান সেরকম রাগ করছে, বিয়ান রাগ করেন না আপনি। হ্যাঁ এল্লা বিয়ান ওর কি হলো,
বিয়ে বাদ, যান যান, আপনাদের প্যাকিং ট্যাকিং নিয়ে আউট, আমার বাসা থেকে বের হন।
রাগ করেন না বিয়ান। হ্যাঁ দেন আমার ছেলে আর আপনার মেয়ে কত সুন্দর, এখন খারাপ করে দেন কি সুন্দর মানায়।
না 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 না, আমার মেয়েকে দিব না।
মেয়ের চেহারা ভালো, সুন্দর হলে কি বলবো, মেয়ে বেশ সরম, বেশ সরম কি ড্রেস পরছে, মডার্ন ড্রেস।
আমার মেয়ে কত সুন্দর দেখছেন, আর আপনার ছেলের হাতই নাই। হুম,
ইয়াল্লা গো, আমার পোলায় খিদার ছোট প্যান খুলে গেল গো, সর্বনাশ।
আপনার
আর বাবা ওঠা ওঠা ওঠা, সর্বনাশ, হলে তো মান সম্মান সব বাইরে গেছেন গা।
আপনি ছেলে বেদব, লোক সমাজে প্যান খুলা বসে।
বেদব না? আর না, ওই যে পোলার হইলো খিদা নাকছে তো, তাইতে বারবার ফ্যান খুলে গেছে।
কে বাড়িতে কি জীবনে খাওয়ার নাই? এত ধান চাল আপনার আপনার বাড়িতে এত ধান চাল যে ইন্দুরে হাত নিয়ে গেছে পোলার, তাহলে খাওয়ার না কেন?
খাওয়াই দা খাওয়াই, কিন্তু ঘটনা হইলো যে আমার বরকত নাই।
যাই হোক সাগর ভাই, আমাকে দাওয়াত দিয়ে দেন,
দাও আপনি গো, আজ আপনি নিজের লোক দেয় কিন্তু আপনার দাওয়াত দিলাম, আর আশেপাশে যারা আছে তাকেও
আমাকে দাওয়াত খাম না।
আবার ওইগুলা নিয়ে আইসেন না,
দাওয়াত দিলাম। আমি গুলো এলাকার বাইরে দাওয়াত দিলাম না, মোটামুটি সব।
আপনি একাই আইসেন, বুঝছেন? কেউ যেন দেখে না।
হ্যাঁ। পোলা আমার মাশাল্লাহ সুন্দর চেহারা।